আর দেশি মোরগ সবগুলা কত? চার কেজি হবে নি? না চার কেজি হবে নি? পাঁচ কেজি, পাঁচ কেজি বাইশশো টাকা। আর একটু বন্ধুরা কেমন আছেন আপনারা? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলার সদরের হাট বাজার থেকে। আর বলে রাখি, আপনারা অনেকেই হয়তো সবসময় দেখে থাকেন এই হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার আর বুধবার হয়ে থাকে। আজকে যেহেতু বুধবার, আজকে হাট বাজার। আর এই হাট বাজারে কিন্তু আজকে নানান ধরনের কাঁচা সবজি, পাহাড়ের বিভিন্ন সবজি এসে থাকে। আর বলে রাখি, বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে টালমাটাল পরিস্থিতি, এর মধ্যে কিন্তু বলা যায় আজকে দু থেকে তিনটা হাট বাজারে কিন্তু অনেকটাই জমজমাট নয়, ঢিলে ঢালা বাজার বলা যায়। কারণ যে পরিস্থিতি, মানুষের আনাগোনা অনেকটাই কম বলা যায়। তবু আপনি আপনাদেরকে পাহাড়ের যে হাট বাজার কিছুটা দেখানোর চেষ্টা করব। বাঁশ কত করে? বাঁশ কেজি চল্লিশ। বাঁশের কেজিও চল্লিশ টাকা। আমরা কত করে? আমরা এই ভাই, আমরা কত করে? চল্লিশ। আমরা কেজি চল্লিশ টাকা করে। এটা কি বাইরিয়া বাঁশ নাকি? মুলি? মুলি এ বাঁশ কখনো দেখি নাই অবশ্যই। কেজি কত? ত্রিশ। মানুষের উপস্থিতি কিন্তু অনেকটাই কম বলা যায়, অন্যান্য বাজারের তুলনায় অনেকটাই কম। তার কারণ হচ্ছে যে দেশের যে পরিস্থিতি, তার কারণে কিন্তু বাজারের এই পরিস্থিতি বলা যায়। আর আমি যেখানে আছি এখানে কিন্তু পাহাড়ের যে হাট বাজার, যে কাঁচা বাজার, আর সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। মুরগি সব কত? সবগুলা কত? বাইশশো। কয়টা আছে এখানে? চারটা। আর দেশি মোরগ সবগুলা কত? চার কেজি হবে নি? না চার কেজি হবে নি? পাঁচ কেজি, পাঁচ কেজি বাইশশো টাকা। আর একটু দেখায় আপনাদেরকে, আহ মুরগির দামও কিন্তু মোটামুটি ভালোই বলা যায়। আহ এদের কিন্তু পুরো পাহাড়ি বাজার কিন্তু বলা যায়। আমরা আশা করি পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো হবে। স্বল্প সময়ে কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি কিছুটা ভালো লেগেছে। আরও আপডেট দিব আপনাদেরকে পাহাড়ের বাজারের বিভিন্ন শাকসবজির। সাথে থাকুন, ভালো থাকুন।